নন্দীগ্রামে বিজেপির পার্টি অফিসে আগুন লাগিয়ে দেওয়ার অভিযোগ, অভিযোগের তীর তৃণমূলের দিকে, অভিযোগ অস্বীকার তৃণমূলের। ভোট যত এগিয়ে আসছে তত গরম হচ্ছে নন্দীগ্রামের রাজনীতি। গতকাল রাতে নন্দীগ্রাম এক নম্বর ব্লকের সোনাচূড়া গ্রাম পঞ্চায়েত এলাকার সাউথখালী দুশো সত্তর নম্বর বুথে বিজেপির পার্টি অফিসে আগুন লাগিয়ে দেওয়ার অভিযোগ তুলল বিজেপি। বিজেপির অভিযোগ, সাউথখালী দুশো সত্তর নম্বর বুথে তাদের একটি দলীয় কার্যালয় ছিল। সেই দলীয় কার্যালয়ে গতকাল রাতে আগুন লাগিয়ে দেওয়া হয়। পুড়ে ছাই হয়ে গেছে বিজেপির দলীয় কার্যালয়। বিজেপির অভিযোগ, তৃণমূল কংগ্রেস তাদের দলীয় কার্যালয়ে আগুন লাগিয়ে দিয়েছে। অপরদিকে বিজেপির তোলা দলীয় কার্যালয়ে আগুন লাগিয়ে দেওয়ার অভিযোগ সম্পূর্ণ অস্বীকার করেছে তৃণমূল কংগ্রেস। তৃণমূল কংগ্রেসের দাবি, বিজেপির আদি এবং নব্য দণ্ড ক্রমশ প্রকট হচ্ছে। আদি এবং নব্য বিজেপির দণ্ডের ফলে ওই পার্টি অফিসে নিজেরাই আগুন লাগিয়েছে।
নন্দীগ্রাম মণ্ডল তিনে ভারতীয় জনতা পার্টি এই বিগত পঞ্চায়েত নির্বাচনে সোনাচূড়া অঞ্চল থেকে আমরা জয়লাভ করেছি। আমাদের প্রধান, উপপ্রধান, স্বাস্থ্য কর্মাধ্যক্ষ, আমাদের প্রাণী কর্মাধ্যক্ষ, আমাদের সমস্ত কর্মাধ্যক্ষ থাকা সত্ত্বেও তৃণমূল কংগ্রেস রাতের অন্ধকারে, আমাদের একজন কর্মী বললেন, গত রাতে বারোটা একটার সময় পতাকা লাগাচ্ছে লুকিয়ে লুকিয়ে, এদের ক্ষমতা নেই, তাই রাতের অন্ধকারে আমাদের দুশো সত্তর নম্বর বুথে আমাদের একটা কার্যালয় এখানেই ছিল, আপনারা দেখেছেন যে এখানে রাতের অন্ধকারে ওরা আগুন লাগিয়ে দিচ্ছে। এটা একটা সন্ত্রাস সৃষ্টি করার একটা অংশ, যেখানে নন্দীগ্রামে তৃণমূল কংগ্রেস এই পঞ্চায়েত নির্বাচনে পরাস্ত হয়েছে এবং এই লোকসভা নির্বাচনে জিরো হয়ে যাবে। যাতে না জিরো জিরো হয়ে যায় তার জন্য সন্ত্রাস সৃষ্টি করার একটা পুলিশ লাগিয়ে যেমন করছে এখন দিনের পর দিন আমাদের ভারতীয় জনতা পার্টি কার্যকর্তাকে অ্যারেস্ট করছে, এটা একটা পদ্ধতি। তেমন দুশো সত্তর নম্বর বুথেও আমাদের কিছু কার্যকর্তাকে অ্যারেস্ট করানো হয়েছে পরিকল্পনা মাফিক। আবার এখানে যাতে সন্ত্রাস করে, যেহেতু এটা একটা বর্ডার এলাকা বলতে পাশের অঞ্চল রয়েছে, তো এখানে যদি এই বুথ থেকে আমরা সন্ত্রাস সৃষ্টি করতে পারে, যাতে আমাদের ভারতীয় জনতা পার্টি কার্যকর্তারা ভয়ে পিছিয়ে যায়, কিন্তু এতে কোনো ভয়ভিত্তির কোনো কারণ নেই। আমাদের একটা আবেদন পুলিশের কাছে, ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে, নন্দীগ্রাম মণ্ডল তিনের পক্ষ থেকে, যে যারা দোষীদের একদম চব্বিশ ঘন্টার মধ্যে তাদেরকে অ্যারেস্ট করতে হবে। আমরা চব্বিশ ঘন্টার মধ্যে তাদেরকে দোষীদের অ্যারেস্ট করতে হবে, এটা আমাদের দাবি। নাহলে আমরা চব্বিশ ঘন্টার পরে আমরা বৃহত্তর আন্দোলনে নন্দীগ্রাম মণ্ডল তিনের সমস্ত এলাকা করব। তৃণমূল কংগ্রেস আগামী দিনে কোনো আমাদের যে গণ আন্দোলনের মধ্য দিয়ে, এলাকাবাসীর মধ্য দিয়ে আমরা সেই গণ আন্দোলনের মধ্যে তৃণমূল কংগ্রেসকে পরাস্ত করব। আমার নাম শ্যামাপ্রসাদ মাইতি, নন্দীগ্রাম মণ্ডল তিনের মণ্ডল সভাপতি।
নন্দীগ্রাম এক নম্বর ব্লকে সোনাচূড়া অঞ্চলে সাউথখালী গ্রামে দুশো সত্তর নম্বর বুথে যে বিজেপির পার্টি অফিস পোড়ানো হয়েছে, আপনারা জানেন সোনাচূড়া অঞ্চল বিজেপির ক্ষমতায় রয়েছে এবং দুশো সত্তর নম্বর বুথে তৃণমূল কংগ্রেসের কোনো পঞ্চায়েত মেম্বার ওখানে নেই, বিজেপি পঞ্চায়েত মেম্বার রয়েছে। আপনারা গিয়ে দেখে আসুন, তৃণমূল কংগ্রেসের কোনো ফ্ল্যাগ বা ফেস্টুনও টাঙানো নেই।
তারা অভিযোগ করছে তৃণমূলের দিকে। কিছুদিন আগে ওই দুশো সত্তর নম্বর বুথে আমাদের এক কর্মী তৃণমূল কংগ্রেস করার অপরাধে মারধর করে হসপিটালে তিন দিন ভর্তি ছিলেন। তাও আপনারা দেখেছেন যে নন্দীগ্রাম দু নম্বর ব্লকের বিরুলিয়াতে তৃণমূলের পার্টি অফিসে বিজেপি গিয়ে তালা ঝোলাচ্ছে। যেখানে ওরা ক্ষমতায় আছে সেখানে এই রকম অত্যাচার ওরা করছে। ওরা লজ্জায় বলতে পারছে না, ওদের যে আদি নব মিলে ওদের যে গোষ্ঠী দ্বন্দ্ব দ্বন্দ্বে দ্বন্দ্বের ফলে যে এই পার্টি অফিস পুড়িয়েছে, ওরা লজ্জায় বলতে পারছে না যে নিজেদের বাড়ি নিজেদের ভাইরাই ভাইয়েরাই পোড়াচ্ছে। তাই ওরা তৃণমূল কংগ্রেসের দিকে অভিযোগ করছে। এতে ওদের লাভও হবে না। তৃণমূল কংগ্রেস এইরকম হিংসার রাজনীতি করে না। জয়ন্তী মণ্ডল, নন্দীগ্রাম এক নম্বর পঞ্চায়েত সমিতির সহসভাপতি।